TMSS NGO নিয়োগ বিজ্ঞপ্তি 2025। বাংলাদেশের ভিতরে যতগুলো এনজিও রয়েছে তার মধ্যে অন্যতম একটি ভালো এবং বিশ্বস্ত এনজিওর মধ্যে একটি হচ্ছে TMSS NGO। এই TMSS এনজিওর নতুন করে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি চলমান রয়েছে, এখানে 52 জনকে যোগ্যতার ভিত্তিতে তারা নিয়োগ নেবে। বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। 6টি জব ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে। এখানে আবেদনকারীকে অনলাইনে তার কাঙ্ক্ষিত চাকরির আবেদন 30 জুন 2025 তারিখ ইংরেজির মধ্যে ব্যক্তিগত এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, তথ্য প্রয়োজনে দিতে এবং সম্পন্ন করতে হতে হবে। তো এখানে গুরুত্বপূর্ণ তারিখ এবং সময় জানুন। তো প্রকাশের তারিখ 15 জুন 2025 তারিখে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরু হয়েছিল এবং তখন থেকে কিন্তু আবেদন চলমান রয়েছে এবং 30 জুন পর্যন্ত অনলাইনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। মোট শূন্য পদের হিসাব। TMSS NGO এই চলমান সার্কুলারের মাধ্যমে মোট 6টি জব ক্যাটাগরিতে মোট 52 জনকে এবং অভিজ্ঞতা স্বয়ং সম্পূর্ণ নারী পুরুষের সম্পন্ন ব্যক্তিদেরকে নিয়োগ নেবে। TMSS NGO নিয়োগ বিজ্ঞপ্তি 2025 শর্ত সাপেক্ষে 6টি জব ক্যাটাগরিতে 52 জন নারী পুরুষ এবং শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের চাকরিতে আবেদন করার জন্য TMSS NGO আহ্বান করছে। কি কি শর্ত এবং কি কি শিক্ষাগত যোগ্যতা এখানে প্রয়োজন আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করি। TMSS NGO চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। TMSS NGO নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ শুধুমাত্র বাংলাদেশি 18 বৎসরের ঊর্ধ্বে নারী পুরুষ শিক্ষাগত যোগ্যতা এবং পদের অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করতে পারবেন। TMSS NGO চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন চাকরির পদের বেতন স্যালারির তুলনামূলকভাবে একটু বেশি এবং অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স প্রয়োজন নেই পদের চাইতে। তো এখানে TMSS NGO 2025-এর নিয়োগ বিজ্ঞপ্তিতে কিভাবে আপনি আবেদন করবেন? TMSS NGO নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। এই TMSS NGO চাকরিতে আবেদনপত্র দেওয়ার কোনো তথ্য যেন ভুল না হয় এদিকে খেয়াল রেখে সঠিকভাবে আবেদন সম্পন্ন করতে হবে, কেননা TMSS NGO চাকরির মনোনয়ন পেতে অবশ্যই সঠিকভাবে আবেদন করা লাগবে। TMSS NGO চাকরি অনলাইন আবেদন চলবে নির্দিষ্ট সময়ব্যাপী। এই সময়ের মধ্যে আপনি এখানে একটি ওয়েবসাইট রয়েছে https://sherpur.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করে সকল শিক্ষাগত সার্টিফিকেট তথ্য, জাতীয় পরিচয়পত্র, ন্যাশনাল আইডি কার্ড তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ছবি, স্বাক্ষরের ছবি, সিগনেচার ফটো দিয়ে আবেদন করতে হবে।
আমরা আরও TMSS NGO নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর গুরুত্বপূর্ণ তথ্য নিচের টেবিলে প্রকাশ করেছি। তো নিচের টেবিলে কি কি তথ্য রয়েছে আমরা একটু দেখে নেই। এখানে TMSS NGO, এখানে নিয়োগের ধরন এনজিও, চাকরির ধরন NGO চাকরি, জব ক্যাটাগরি এখানে 6টি, মোট সংখ্যা হচ্ছে 52 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, এইচএসসি পাস এবং স্নাতক অথবা ডিগ্রি সমমানের পরীক্ষায় পাস। কারা আবেদন করতে পারবেন? নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, নতুন পুরাতন সবাই আবেদন করতে পারবেন। 18 বছরের ঊর্ধ্বে হতে হবে। মাসিক বেতন 17, 21, 22, 23 তম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অবশ্যই অনলাইনের মাধ্যমে এবং প্রকাশের তারিখ এবং আবেদনের শুরু এবং শেষ আমরা ইতিপূর্বে দেখেছি। তো এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে tmss.bd.org, এই ওয়েবসাইটের মাধ্যমে যাবতীয় তথ্য দেখতে পারবেন। তো এখানে আমরা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদের মাঝে একটু ওপেন করলাম। তো এখান থেকে আপনি দেখে নেন কি কি চেয়েছে। TMSS জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থায় অডিট অ্যান্ড কমপ্লায়েন্স বিভাগ এবং TMSS হ্যান্ডিক্রাফট খতিয়ানের পরিচালিত শোরুম সমূহে কার্যক্রম সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগ এবং প্যানেল তৈরির উদ্দেশ্যে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে শর্ত পূরণ সাপেক্ষে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে রয়েছে সহকারী পরিচালকে একজন, অডিট অফিসারে 16 জন, জুনিয়র অডিট অফিসারে 17 জন, হিসাবরক্ষকে 5 জন, শোরুম ইনচার্জ পুরুষ 3 জন এবং বিক্রয় কর্মী পুরুষ 10 জন জনবল নিয়োগ নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, বেশ বড় একটি শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা চেয়েছে, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। এবং আবেদনের জন্য কিছু নিয়মকানুন রয়েছে। এখানে আবেদনের নিয়ম এবং শর্তাবলী। আগ্রহী প্রার্থীরা সদ্য তোলা 3 কপি রঙিন ছবি, পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সক্রিয় মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক HRS and admin বরাবর করতে হবে এবং আবেদনপত্র আগামী 30/6/2025 ইংরাজি তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে TMSS ফাউন্ডেশনের অফিস, রংপুর রোড, ঠোঙ্গামারা, বরগুনা এত এত ঠিকানায় পাঠাতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময় এবং স্থান পরবর্তীতে SMS এর মাধ্যমে, মোবাইল ফোনের মাধ্যমে জানানো হবে। এজন্য আবেদনের সক্রিয় মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। ইতিপূর্বে যারা TMSS চাকরি হতে অব্যাহতি দিয়েছেন আবেদন করার ক্ষেত্রে তাদেরকে TMSS এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে TMSS কর্তৃক চাকরিচ্যুত কর্মীর আবেদন করার আবশ্যকতা নাই।
নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ব্যতি রেখে আবেদন বাতিল করার অধিকার রাখে। তো এই ছিল মোটামুটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পন্ন। এখানে দৈনিক কালের কণ্ঠ 15 জুন 2025 তারিখের যদি নিয়োগ বিজ্ঞপ্তি থাকে তাহলে আপনারা এই আবেদনটি সেখানেও দেখতে পারবেন। আবেদন পদ্ধতি সরাসরি ডাকযোগেও পাঠানো যাবে। তো এই ছিল মূলত TMSS কোম্পানির সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমন নিত্য নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।